নৈহাটির বড়মার মন্দিরে পুজো তো দিলে 3-4 ঘন্টা দাঁড়িয়ে সারাদিন উপোস থেকে, কিন্তু পেট তো একটা সময়ের পর প্রতিবাদ জানাবেই, খিদে তো পাবেই, তখন যাবে কোথায়? আর সারাদিন খালি পায়ে দাঁড়িয়ে বিকেল বিকেল কচুরিতে আর মন ভরে না। তখন মাথা ও পেটকে শান্ত করার জন্য দরকার পেট ভর্তি ভাত। অথচ অ্যাম্বিয়েন্স একটু ভালো না হলে খেতে বসে সেই তৃপ্তিটাও থাকে না, কি তাই তো? তো আজ তোমাদের জন্যই নিয়ে এসেছি সেরকমই একটা অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো বাঙালি রেস্তোরাঁর খোঁজ। নৈহাটির বড়মার মন্দিরের ঠিক কাছেই স্টেশন থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবে আবার আসিব ফিরে বাঙালি রেস্তোরাঁটি। বাঙালদের মাছের আইটেমের বিভিন্ন পদ, যেমন শুটকি মাছের ভর্তা, লইট্টে মাছের ভুনা, চিতল মাছের মুইঠা, ভেটকি পাতুরি আর ঘটিদের জন্য চিংড়ি মাছের মালাইকারি। এছাড়াও চিকেন মটনের আইটেম তো রয়েছেই। এরপরে এবার যখন আসবো বিভিন্ন মাছের আইটেম অবশ্যই ট্রাই করব। আজ আপাতত Chicken thali 150 টাকা দিয়ে তিনজনেই নিলাম। যেমন খাবারের স্বাদ তেমনই কোয়ালিটি, এক কথায় অনবদ্য। আমি তো আবার ফিরে আসবোই।